দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে নিয়ে চলে আসছি আমরা রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে একজন তরুণ উদ্যোক্তা, তরুণ খামারি আশিক ভাইয়ের বাসাতে। আর তার কাছে আজকে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি?
তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে খুবই ভালো চলছে।
এখন তো প্রচন্ড শীত, গরুর বাজার কেমন বলেন?
জি, প্রচন্ড শীত, বাজার এখন তো কম ভাই।
কম।
জি, শীতের সময় সব সময় গরু বাজার কম থাকে, এটা সবাই জানে।
এখন কালেকশন সব মিলে আজকে কয় পিস দেখবো আপনার?
আজকে 5 পিস দেখাবো ইনশাআল্লাহ।
এখানে 5টা আছে।
জি, 5টা আছে।
আপনার কাছে তো সবসময় কালেকশন বড় হয়ে থাকে।
জি, বড় হয়ে থাকে।
আচ্ছা, এই যে প্রথম গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা নেপালি জাতের ভাই।
নেপালি জাতের একটা গরু।
জি, এটা ইন্ডিয়ান গরু একটা।
জি।
এটা গত পরশুদিন রাত্রে আসছে।
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন আছে আপনি কি ধারণা নিয়েছেন?
আর হ্যাঁ, আমি ধারণাটা নিতে পারছি যেহেতু 20 মাস প্লাস হবে ইনশাল্লাহ। এখনো দাঁতের কন্ডিশন হয়নি, দাঁত ফাঁকও হয়নি খুব।
মানে তাহলে কতদিন লাগবে এটা দাঁত হইতে?
20 মাসের কাছাকাছি বয়স হতে পারে। এটা এখনো 4 মাস থেকে 4.5 মাস সময় লাগবে দাঁতকে।
4 থেকে 4.5 মাস। এটা কি আশা করা যায় কোরবানিতে?
কোরবানিতে আশা করা যায় ইনশাল্লাহ, কিন্তু এবার আসবে না।
এবার আসবে না?
না,
তাহলে এটার দাম কেমন রাখছেন এখন?
এটার দাম আস্কিং প্রাইস লাগছে আমি 1,48,000 টাকা।
148। কথা বলার সুযোগ আছে?
জি, হালকা পাতলা সুযোগ আছে।
পাশে যেটা আছে এটা একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে একটা টকটকে লাল কালারের গরু,
এটা সিন্ধি শাহিওয়ালের ভিতরে ক্রস আছে।
সিন্ধি শাহিওয়ালের ক্রস একটা গরু, দেখার মতো কালেকশন।
জি,
এটার মোটামুটি বয়সটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেন, কতটুকু হইতে পারে?
এটার বয়স আনুমানিক আপনার 24 মাসের কাছাকাছি চলে গেছে ভাই। দাঁতের কন্ডিশন খুবই ভালো ইনশাআল্লাহ।
এটা কি আগামী 24শে কোরবানিতে আশা করা যায়?
হ্যাঁ ইনশাআল্লাহ, জি 24-এ করা যায় ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে বয়স হয়ে গেছে। এটা এখন ওজন কতটুকু আশা করছেন আপনি?
এটার ওজন আমি আশা করছি 5 মণ।
5 মণ আশা করছেন।
জি
আচ্ছা, এটা তাহলে এই কোরবানি উপলক্ষে নিতে পারবে। আর এটার দাম দর আজকে আপনার কাছে কত?
জি, এটা 55,000 আস্কিং প্রাইস।
1,55,000।
জি জি, অবশ্যই ইনশাআল্লাহ করে নিতে পারবো।
সেই ক্ষেত্রে দাম দর করে নিতে পারবে। পাশেরটা যদি দেখান আমাদেরকে, 3 নম্বর কালেকশনটা যদি একটু দেখি, এটাও লাল কালারের এবং গরুগুলো কিন্তু খুবই সুস্থ, সবল, শক্তিশালী, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
3 নম্বর গরুটা জাতে কি?
যাতে এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, ওটা লাভি কম্বল, এটার মাশাআল্লাহ এটা খুবই একটা হাই পার্সেন্টেজের একটা গরু।
আচ্ছা, হাই পার্সেন্টেজের গরু।
জি,
আচ্ছা, এটার আনুমানিক বয়সটা কতটুকু হয়েছে?
এটার আনুমানিক বয়স ওরকমই সেম। আমার 5টা গরু আছে সেম 24-এর কালেকশনের ইনশাল্লাহ আসবে। এবং জি 24-এ চলে আসবে।
24-এ চলে আসবে। এই গরুটা একটু সরান, আমরা 3 নম্বর গরুটাকে দেখাইতে চাই। আচ্ছা, এই 3 নম্বর গরুটার বলছিলেন যে 24-এ বের হবে।
জি ইনশাল্লাহ 24-এ।
ওজন কতটুকু আছে?
এটার ওজন 4.75 মনের মতন ওজন আছে।
আগেরটার তুলনায় 10 কেজি কম আছে।
জি, 10 কেজি কম আছে।
তো দামটাও কি কম হবে?
হ্যাঁ অবশ্যই কম হবে।
কত হবে?
এটা 45।
1,45,000।
জি হ্যাঁ, হালকা পাতলা সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে? আচ্ছা, এটা সরান। পরবর্তী 4 নম্বর যেটা একদম ব্ল্যাক,
জি, কালো শাহিওয়াল যাকে বলে।
ব্ল্যাক শাহিওয়াল। আচ্ছা, এই ব্ল্যাক শাহিওয়ালটার জাত কি?
এটা জাত আপনার শাহিওয়ালই বলতে গেলে, এটা হালকা পার্সেন্টেজে ক্রস আছে যাকে।
ক্রস আছে। আচ্ছা, এটার দাঁতের কি অবস্থা দেখেছেন?
হ্যাঁ, এটা 2 দাঁত।
2 দাঁত পড়ে গেছে।
জি ইনশাআল্লাহ।
এটা নিঃসন্দেহে 24-এর জন্য উপযুক্ত।
আচ্ছা, এই গরুটার এখন কেমন কি ওজন আছে আপনার ধারণা?
এটা আমি ৫.৫ মণ ধরছি। জি, মাংস।
৫.৫ মণ ধরছেন। এটা আগামী কোরবানি আস্তে আস্তে কেমন আশা করা যায়?
এটা ইনশাল্লাহ ৮ মনের পার হওয়ার ইনশাল্লাহ, জি ৮-এর উপরে যাবে।
৮-এর উপরে যাবে। আচ্ছা, এটার দাম দর এখন কেমন রাখছেন?
এটা আমি দাম রাখছি ৫২,০০০।
১,৫২,০০০।
জি অবশ্যই আছে।
কথা বলার সুযোগ আছে? পাশে যেটা আছে আপনার কালেকশনের ৫ নাম্বারটা নিয়ে কথা বলি।
জি, এটা হচ্ছে ক্রস, একটা শাহিওয়াল ক্রস জাতের একটা গরু।
শাহিওয়াল ক্রস।
জি
আচ্ছা, যাতে শাহিওয়াল ক্রস।
জি, ও লাভি কম্বল মাথা মাশাআল্লাহ সব দিক দিয়ে স্কয়ার।
আচ্ছা, এটার আনুমানিক বয়স কতটুকু আছে?
এটা আনুমানিক বয়স ২ দাঁত হয়েছে।
২ দাঁত।
হ্যাঁ, এটা ২৭-২৮ মাসের মতন বয়স হতে পারে।
আচ্ছা, ২৭ থেকে ২৮ মাস।
জি,
আচ্ছা, ওজন
ওজন এটা ৬ মণ।
৬ মণ। দামে কেমন এটা?
এটার দাম ১৬৫ চাওয়া আজকে।
১,৬৫,০০০।
জি
আচ্ছা, ১,৬৫,০০০, ৫৫, ৫২, ৪৮, বিভিন্ন রকম দাম দর দেখলাম আমরা।
জি জি
ল টাকার যদি এই ৫ পিস একসঙ্গে কোনো ক্রেতা নিতে চায় সেই ক্ষেত্রে দাম কত?
জি, এগুলা ৫ পিস যদি কেউ নিতে চায় তাহলে আমি ৫ পিস ৪২,০০০ করে ইনশাআল্লাহ বিক্রি করতে পারবো।
১,৪২,০০০ টাকা পার পিস। আপনার নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি জি অবশ্যই ইনশাআল্লাহ।
আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।